নমস্কার বন্ধুরা, আবারও আজকের হাজির হয়েছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিন্তু ক্ষীরের হচ্ছে মিষ্টি চপ, যেটা কিন্তু খেতে ভীষণ মজার। বন্ধুরা, khirer pur ভরা মিষ্টি চপ, যেটা কিন্তু বাংলার অন্যতম একটা সেরা মিষ্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই khirer pur ভরা মিষ্টি চপটা ট্রাই করতে পারেন। khirer pur ভরা দারুণ স্বাদের মিষ্টি চপ কিন্তু একদম মিষ্টি দোকানের মতোই কিন্তু সুস্বাদু kheerer chop বানান এখন বাড়িতেই, যা মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। খেতে অসম্ভব মজার এবং বানাতেও কিন্তু হচ্ছে একদমই সহজ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একটু স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবং রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে এক লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো আরও ভালো ভালো রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকের রেসিপিটা দেখুন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 দুধ, আর তার সাথে দেখুন নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। আর এই খোয়া ক্ষীরটাকে কিন্তু আমি খুব পাতলা পাতলা করে এবং ছোট ছোট করে দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি, বা আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু এভাবে পাতলা করে কেটে নিতে পারেন। তো এভাবে স্লাইস কেটে নেওয়ার ফলে কী হবে, খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে খোয়া ক্ষীরটা দুধের মধ্যে। এবারে দেখুন আমি নিয়ে নিয়েছি কিন্তু চিনি। যেহেতু আমি এখানে খোয়া ক্ষীর ব্যবহার করেছি আর খোয়া ক্ষীরের মধ্যে কিন্তু একদম মিষ্টি থাকে না, তাই এখানে আমি 2 থেকে 3 চামচ কিন্তু চিনি দিয়ে দেবো। দেখুন দুধের মধ্যে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এবারে 2 থেকে 3 চামচ চিনি দিয়ে আমি এটাকে এবারে কিন্তু আঁচে বসিয়ে দেব। যদি বন্ধুরা আপনারা ক্ষীরটা বাড়িতে হচ্ছে লিকুইড দুধ এবং গুঁড়ো দুধ দিয়ে বানান, সেক্ষেত্রে কিন্তু চিনি না দিলেও চলবে, কারণ গুঁড়ো দুধে যথেষ্ট মিষ্টি থাকে। এবারে এটাকে আমি গ্যাসে বসিয়ে কিন্তু খুব ভালোভাবে ঘন করে ক্ষীরটা তৈরি করব। তো চলুন পরের পদ্ধতিটা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আরও একটু খেয়াল করলে বুঝতেই পারবেন যে খোয়া ক্ষীরটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আবারও বলছি বন্ধুরা, যদি আপনারা খোয়া ক্ষীর দিয়ে হচ্ছে এই ক্ষীরটা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই চিনি দিতে হবে, কারণ খোয়া ক্ষীরে একটু মিষ্টি থাকে না। এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এবারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে একদম শুকনো করে। দেখুন বন্ধুরা, আমি হচ্ছে যে ক্ষীরটা তৈরি করেছি একদম শুকনো করে কিন্তু নামিয়ে নিয়েছি, আর এখানে একটা প্লেটের মধ্যে খেলিয়ে দিয়েছি, কারণ এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এটা যেন একদমই শুকনো শুকনো ড্রাই হয়ে যায় এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলেই আজকের আমাদের রেসিপিটা একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি করতে পারবো। তো এবারে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। আর ঠিক এই সময়ে চলুন ডোটা তৈরি করে নিই চপ বানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে চপ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ একদম ভর্তি ভর্তি হচ্ছে ময়দা। আর এই ময়দাটা নিয়ে নেওয়ার পরে এবার আমি নিয়ে নেব কিন্তু ছোট চামচের 1 চামচ হচ্ছে বেকিং পাউডার।
তারপরে দেখুন দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো রেগুলার হচ্ছে অয়েল। আর এখানে বন্ধুরা আমি কিন্তু দেব সামান্য পরিমাণে লবণ মিষ্টিটা ব্যালেন্সে রাখার জন্য। আপনারা যদি এই মিষ্টিটার মধ্যে লবণ দেওয়া পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। এবার আমি সমস্ত শুকনো উপকরণকে ভালোভাবে কিন্তু মেখে ময়াম দিয়ে নেব, কারণ যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু এই চপটা তৈরি হবে। দেখুন হচ্ছে যখন আপনাদের ময়াম দেওয়া হয়ে যাবে ঠিক হাতটাকে মুঠো করলে এভাবে দেখবেন মুঠো হয়ে যাবে। যদি এরকম হয়ে যায় তাহলে বুঝতেই পারবেন আপনার ময়ামটা দেওয়া কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আর এবারে কিন্তু এটাকে আমি সামান্য জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করব। দেখুন ডোটা তৈরি করে নিয়েছি, আর ডোটা অবশ্যই কিন্তু টাইট মানে শক্ত শক্তভাবেই কিন্তু তৈরি করতে হবে। আর এখানে পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই পুর থেকে বল বানিয়ে নেব, আর যে আমি ময়দার ডোটা তৈরি করলাম সেটা থেকেও কিন্তু বল বানিয়ে নেব। তো চলুন এবারে পরের পদ্ধতিটা দেখিয়ে দিই আপনাদের ঝটপট। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা হচ্ছে ময়দার হচ্ছে ডো নিয়ে নিয়েছি। ডো থেকে হচ্ছে বল বানিয়ে নিয়েছিলাম যেটা, সেই তার মধ্যে একটা বল নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে কিন্তু খুরুতি বানিয়ে নিচ্ছি, যেভাবে ঠিক আমরা পিঠে বানানোর সময় বানিয়ে থাকি। পুলি পিঠেতে কিন্তু এটা খুব বেশি কাজে লাগে। তো এরপরে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা হচ্ছে ক্ষীরের বল। ক্ষীরের বল দিয়ে দেওয়ার পর কিন্তু মুখটাকে খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে, না হলে ভাজার সময় ক্ষীরটা বেরিয়ে যেতে পারে। তো দেখুন এবারে দুটো হাতের সাহায্যে এটাকে গোল করে বল বানিয়ে নেব। বল বানিয়ে নেওয়ার পরে আবার দুটো হাতের সাহায্যে কিন্তু আলতোভাবে কিন্তু প্রেস করে একটু চ্যাপটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে এটা তৈরি করে ফেলা যায়। আমি কিন্তু ঠিক একই পদ্ধতিতে বাকি সমস্ত বলগুলোকে তৈরি করে ফেলবো। তো দেখুন একে একে আমি কিন্তু ক্ষীরের বল হচ্ছে দিয়ে ময়দার বলগুলো কিন্তু তৈরি করে ফেলেছি। আর এবারে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে কিন্তু আমি চিনি শিরাটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম একদম ভর্তি ভর্তি 1 কাপ হচ্ছে চিনি, আর তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে 2 কাপ হচ্ছে পরিমাণে জল। যেহেতু আমি এই চিনির শিরাটা একদম পাতলা বানাবো, তো সেই জন্য আমি 2 কাপ হচ্ছে জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার আমি চিনিটা মেল্ট করে নেব ভালোভাবে। দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে। আর এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম ফাটিয়ে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর চিনি শিরাটা কিন্তু খুব ভালোভাবে ফুটে হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বানাতে 2 মিনিটই যথেষ্ট। আর আমি চিনি শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় করব না, আগেই বলে দিলাম। আমি এখানে চিনি শিরাটা কিন্তু পাতলা করেই তৈরি করব। তার জন্য এখানে আমার সময় লেগেছিল কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো, খুব বেশি কিন্তু সময়ের প্রয়োজন নেই। এবারে দেখুন চিনি শিরাটা কিন্তু এই পর্যায়ে আমি নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার পরে দেখুন আমি আবারও একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু তেলটা যথেষ্ট গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ময়দার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ক্ষীরের পুর ভরে, সেই বলগুলো কিন্তু একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু আঁচটা অবশ্যই মাথায় রাখতে হবে যে লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ লো টু মিডিয়ামে রেখেই কিন্তু দুদিক ঘন ঘন উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে থাকে উপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বলগুলো কিন্তু তেলের মধ্যে ভেসে উঠেছে। আর এগুলোকে আমি উল্টে পাল্টে কিন্তু একদম লাল লাল করে ভালোভাবে সমস্ত বলগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একে একে আমি সমস্ত চপগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে চিনির শিরাটা যেটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একটু ঘন হয়েছে, তবে কিন্তু বেশ অনেকটাই পাতলা রয়েছে। আমি ঠিক এই পাতলা শিরার মধ্যে গরম গরম কিন্তু ক্ষীরের পুর ভরা চপগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু দুদিক উল্টে পাল্টে আমি রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু 2 মিনিট রেখেও তুলে পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অতটাও নরম হয় না। তাই আমি হচ্ছে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো এটাকে। দেওয়ার পরে কিন্তু আমি পরিবেশন করে দেবো আপনাদের মাঝে। আর অবশ্যই বন্ধুরা, পরিবেশনের আগে কিন্তু চিনির শিরার মধ্যে থেকে চপগুলো তুলে নিয়ে একটু চিনির শিরাটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। চিনির শিরাটা দেখুন ঝরিয়ে নিয়ে আমি পরিবেশন করে দিয়েছি আপনাদের মাঝে। আর দেখতেই পেলেন এই অপূর্ব স্বাদের কিন্তু সুস্বাদু kheerer chopগুলো কত তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে গেল। এটার স্বাদ যেমন অপূর্ব, এটা দেখতেও কিন্তু ভীষণ হচ্ছে মিষ্টি। তো অবশ্যই বন্ধুরা, বাংলার এই অন্যতম সেরা মিষ্টি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু বাড়িতে বানাতে খুব একটা কিন্তু ঝামেলা একদমই নেই। আর এই ক্ষীরের পুর ভরা মিষ্টি চপটা বন্ধুরা, এর স্বাদ কিন্তু দারুণ। এটা যদি আপনারা একবার ট্রাই না করেন অবশ্যই কিন্তু বুঝতেই পারবেন না। এটা খেতে কিন্তু ভীষণ হচ্ছে মজার, আর এটা মুখে দিলে কিন্তু একদমই মিলিয়ে যাবে। তাই ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবে। তো এই অসম্ভব মজার রেসিপিটা বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকতে কিন্তু ভুলে যেও না। অবশ্যই অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি এরকমই যখন নিত্য নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করব, সবার আগে নোটিফিকেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবারও নতুন স্বাদের একটা রেসিপির সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।